بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আমরা আলোচনা করব আল মাসদার তাশরিঈ লিল ইসলাম, ইসলামের অন্যতম উৎস গ্রন্থ, শরীয়তের উৎস গ্রন্থের মধ্যে প্রথমত আল কোরআন, দ্বিতীয়ত হলো হাদিস নবী বা সুন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো as-সুন্নাহ আন-নবিয়া আল মাসদারু সানি আত-তাশরিঈ, যেটা এটা অত্যন্ত বিশাল বড় একটি জগৎ এবং এক বিশাল বড় একটি জ্ঞানের উদ্যান। সেখানে আমাকে সঠিকভাবে সুন্নাহ কাজ করা, সুন্নাহ সম্মত জীবন গড়া, সুন্নাহকে সংরক্ষণ করা, সুন্নাহের প্রচার প্রসার ইত্যাদি কাজ করতে হলে সর্বপ্রথম আমাদেরকে অবশ্যই মুস্তালাহাত উলুমুল হাদিস শরীফ, হাদিসের পরিভাষা জানতে হবে। তো এই হাদিসের পরিভাষা আমার যত পরিপক্কতা আসবে, এই বিষয়ে আমার যত বেশি বোধগম্যতা হবে, দক্ষতা আসবে, তত বেশি আমরা হাদিস সম্পর্কে, হাদিসের মাঝে আমাদের তত বেশি আমাদের অগ্রগামিতা, আমাদের গ্রহণযোগ্যতা, আমাদের গভীরতা, পাণ্ডিত্য অর্জন হবে ইনশাআল্লাহ। তো আলোচনা দীর্ঘায়িত করব না। তো যেহেতু আমাদের এখন থেকে ধারাবাহিক আলোচনা হচ্ছে মুস্তালাহাত উলুমুল হাদিস শরীফ, অর্থাৎ উলুমুল হাদিসের পরিভাষাগত আমাদের ধারাবাহিক দর্স। তো সর্বপ্রথম আমরা শুরু করব আজকের আলোচনা। চলুন আমরা স্ক্রিনের দিকে চলে যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বপ্রথম ইলমু মুস্তালাহিল হাদিস শরীফ, অর্থাৎ হাদিস শরীফের পরিভাষাগত জ্ঞান অর্জন করা। এই মুস্তালাহুল হাদিসের মধ্যে কি কি আছে? ইয়াশতামিলু আলা মুস্তালাহিল হাদিস শরীফি কাল মুআল্লাকি ওয়াল মুনকাতি'i ওয়াল মুআদাল, অর্থাৎ মুস্তালাহুল হাদিসের মধ্যে কি কি আছে, তো এখানে সবগুলোই দেওয়া হয়েছে ইজমালিভাবে। মুআল্লাক, মুনকাতি, মুআদাল, মুরসাল, মুদাল্লাস ওয়াল মুআনআন ওয়াশ শায ওয়াল মুনকার ওয়াল মাতরুক ওয়াল মুজতারিব ওয়াল মাকলুব ওয়াল মুদরাজ ওয়াল মুসাহহাফ ওয়াল মুহাররাফ ওয়া জিয়াদাতু সিকাত ওয়া গায়রিহা। তো এই ছিল আমাদের মৌলিকভাবে কয়েকটা জিনিসের নাম। তারপরে আমরা যে শীটটি নিয়ে আলোচনা করব, এই শীটটি উস্তাদে মোহতারাম, এই শীটটি লিখেছেন উস্তাদে মোহতারাম ফজিলাতুশ শেখ আল মুফতি রফিকুল ইসলাম আল মাদানী হাফিজাহুল্লাহ ওয়া রাআহু, যিনি আল মুশরিফ লিকিসমি তাখাসসুস ফি উলুমুল হাদিস, উলুমুল হাদিস বিভাগের তিনি দায়িত্বশীল, এবং ওয়াল মুশরিফুল আম্মু লিকিসমি তাখাসসুস ফি উলুমিল কুরআন বিমারকাজিল ফিকর ইসলামী, বসুন্ধরা রিসার্চ সেন্টারের ওখানে উলুমুল কুরআন বিভাগের প্রধান পৃষ্ঠপোষক। তো হযরত উস্তাদ মোহতারাম লিখেছেন। আমরা এই আলোকেই আমাদের দর্সগুলো সাজানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
তারপর আমরা দেখব এখানে একটা জাদুয়াল দেওয়া হয়েছে, জাদুয়াল ও মুস্তালাহিল হাদিস শরীফ, হাদিস শরীফের পরিভাষার একটি মানে নমুনা দেওয়া হয়েছে নকশা আকারে। এখানে বলা হয়েছে আল খাবারু মিন হাইসিল কবুল ওয়ার রাদ্দি সালাসাতু আকসাম, অর্থাৎ হাদিস গৃহীত হওয়া না হওয়ার দিক থেকে তিন প্রকার। কি কি? আল মাকবুল, আল মারদুদ, মা ইয়াহতামিলুল কবুল ওয়ার রাদ, যা গৃহীত সর্বজন গৃহীত, মুত্তাফাক আলাইহি কবুল, মুত্তাফাক আলাইহি মারদুদ। আর একটা হলো মুহতামাল বাইনাল কবুল ওয়ার রাদ্দি। তৃতীয় নম্বর হলো আল খাবার মিন হাইসিল কবুল ওয়ার রাদ্দি এর মানে মাকবুলের আলোচনার মধ্যে ওই কোন হাদিসগুলো আমাদের মানে মাকবুলের পর্যায়ে পড়বে। বলছে মাস্তাউফা ফিহি শুরুতাল কবুল, কবুলের যে পাঁচটা শর্ত রয়েছে, পাঁচটি শর্তের সমাবেশ, পাঁচটি শর্তের মানে পর্যাপ্ততা যেখানে পাওয়া যাবে সেখানেই আমরা ওই হাদিসটাকে গ্রহণ করে নিতে পারি। তো পাঁচটি শর্তের মধ্যে মৌলিকভাবে আমরা এটা তিনটা ভাগ করি মকবুলের। এটা হলো মুতাওয়াতির, আল মুতাওয়াতির ও আস-সাহিহ, আল হাসান, এই হলো তিনটা প্রকার। তো এটাকে আমরা আরো ভাগ করব, যেমন মুতাওয়াতিরকে আমরা দুটি ভাগ করতে পারি, মুতাওয়াতির লফজি, তাওয়াতুর মানবী, এরপরে সহিহ লিযাতিহি, আস-সাহিহ লিগায়রিহি, আল হাসান লিযাতিহি, আল হাসান লিগায়রিহি। এই হলো মানে মাকবুলের তিন প্রকারের তিন তিন, এখানে মোট ছয়টি প্রকার আমরা পাইলাম। তারপরে আসি, এটা অনেকটাই মানে এজমালি, সেগুলোর মধ্যে আরো অনেক প্রকার হতে পারে। মারদুদ মানে একদম মুত্তাফাক আলাইহি সেগুলো গৃহীত হবে না এবং সেটা প্রশ্নবিদ্ধ এবং আলোচনা সমালোচনার উপযুক্ত। সেই সমস্ত হাদিসগুলোর মধ্যে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হলো আল মারদুদু বিসাবাবি তা'নি ফির রাবি, রাবির মাঝে ত্রুটি থাকার কারণে সেই হাদিসটা প্রত্যাখ্যানযোগ্য হওয়া। আল মারদুদু বিসাবাবি সাক্তি মিনাল ইসনাদ, সনদের মধ্যে সাক্তের কারণে, সনদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটার কারণে সেই হাদিসটা অগ্রহণযোগ্যতা পর্যায়ে চলে যাওয়া। তো দ্বিতীয় যে প্রকারটি, এটিকে আমরা আবার মৌলিকভাবে দুটি ভাগ করতে পারি, সেখানে শাখাগত দুটি ভাগ। এক নম্বর হলো আস-সাখতুল জাহিরি আর দ্বিতীয় নম্বর হলো আস-সাখতুল খফি। তো সনদের মধ্যে যে সাক্ত হবে, এই সেই সাক্তটাকে আমরা দুভাগে ভাগ করি। সাক্তে জাহিরের মধ্যে অর্থাৎ বাহ্যিকভাবে সনদের মধ্যে ইনকিতা, এরসাল, সেগুলোর মধ্যে কি কি আছে? মুআল্লাক, মুনকাতি, মুআদাল, মুরসাল। তারপরে তো প্রত্যেকটা সংজ্ঞার মধ্যে আমরা স্বতন্ত্র প্রত্যেকটা পরিচয় জানবো। এখানে নিছক মানে শুধু আমাদের জেনে নেওয়া, নকশাটাকে আমাদের জেহেন নাসিন করা, এটাই উদ্দেশ্য। সাক্তে খফির মধ্যে কি কি আছে? মুরসালে খফি এবং তাদলিস, যেটা অনেকটা ইলালের সাথে সম্পৃক্ত। এরপর আসি মারদুদের দুই প্রকারের, প্রথম প্রকারের তাকসিমাতগুলো, সেখানে আসছে আল মারদুদ বিসাবাবি তাআনি ফির রাবি। তাআন ফির রাবি এর মাঝে চার প্রকারে বিভক্ত। এক নম্বর হলো মাখতাল্লা ফিহি লিওয়াহমির রাবি, রাবির ওয়াহামের কারণে যে হাদিসের মধ্যে ত্রুটি চলে আসে, অর্থাৎ রাবির ওয়াহাম হয়েছে। যেমন কি কি মুআল্লাল, হাদিসে মুআল্লাল ইল্লতযুক্ত হাদিস, সেখানের মধ্যে রাবির অনেক ধরনের ওয়াহাম হয়, সেই ওয়াহামের আমরা বা তাৎবিকি মিসাল দেখাবো, তো এখানে এতটুকু জেনে নেব। দ্বিতীয় নম্বর হলো মাখতাল্লা ফিহি লিমুখালাফাতি সিকাতি ওয়া হুয়া শায, অর্থাৎ রাবির সমস্যা। তো রাবির কি, রাবি সে দাইফ রাবি সিকাতের মুখালাফাত করলো, বা সিকা রাবি আওসাক বা আহফাজের মুখালাফাত করলো, যে এই ধরনের মানে তার মুখালাফাত কিন্তু হাদিসটা মুখালাফাত হলেই কেবল এটা শাজ হবে। তৃতীয় নম্বর হলো মাখতাল্লা ফিহিল আদালা, সেখানে আদালতগত সমস্যা, অর্থাৎ রাবির মধ্যে আদালত জব্দ ইতকারের মধ্যে আদালত কেন্দ্রিক, রাবির ব্যক্তি কেন্দ্রিক যখন কোনো ত্রুটি থাকবে তখন ওই ধরনের হাদিস কি কি আছে, যেমন ওই ধরনের হাদিসের পর্যায়ে পড়ে আল মাত্রুক ওয়াল মাউদু, অর্থাৎ এই মাতরুক মাউদু এটা একেবারেই প্রত্যাখ্যানযোগ্য হাদিস। চতুর্থ নম্বর হলো মাখতালাফিহি দপ্ত, দপ্ত কেন্দ্রিক বুদ্ধিমত্তা স্মৃতিশক্তি কেন্দ্রিক যখন কোনো ত্রুটি আসবে সেক্ষেত্রে কি কি আছে, যেমন আল মুনকার ওয়াল মুস্তারিব ওয়াল মুদরাজ ওয়াল মুসাহাফ ওয়াল মুহাররাফ। তো এগুলোর প্রত্যেকটা স্বতন্ত্র পরিচয় আসবে। তারপরে আমরা আসি তৃতীয় নম্বর মা ইয়াহতামিলুল কবুল আর রদ, অর্থাৎ কবুল হওয়া না হওয়ার উভয়টার সম্ভাবনা আসে, অর্থাৎ এটা কেমন যেন অনেকটা গবেষণা কেন্দ্রিক। গবেষণা যত জোরালো হবে সেখানে কবুল এবং রুদুদের বিষয়টা তত বেশি ফুটে উঠবে। যেমন আল হাদিসুল কুদসি, তো হাদিসুল কুদসি অবশ্যই গৃহীত, কিন্তু হাদিসুল কুদসিটা গৃহীত হওয়ার জন্য তো গবেষণা লাগবে। তো এভাবে প্রত্যেকটা প্রকার মুত্তাসিল, মারফু, আল মাওকুফ, আল মাকতু, আল আলী, আসানাদুল আলী, আন নাজিল, জিয়াদুস সিকাত, আল মুআনআন, আল মুসালসাল, এখানে একটা ছুটে গেছে যেমন মুআনআন, তারপরে মুআন্নান, এই যে ইত্যাদি প্রকারগুলো।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.